আচ্ছা, আমি এই ছোট ছোট মাছগুলোকে ঝাটকা না বলে যদি ইলিশ মাছ বলি তাহলে কি আমার পাপ হবে? কেন এই ছোট ইলিশ মাছগুলোকে ঝাটকাই বলতে হবে তোমরা কিন্তু বলে যাবে। তোমরা যারা এই বিষয়টা জানো তারা কিন্তু বলে যেও। এই প্রথমবার আমি হচ্ছে মাছগুলো দিয়ে পটল আর আলু রান্না করব। তো চলো কিভাবে রান্না করব সেটাই দেখি। কথা বলতে বলতে প্রথমেই কিন্তু আমি মাছগুলো তেলে ভেজে নিয়েছি। মাছগুলো উঠিয়ে ওই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি আলু আর পটলগুলো এভাবে কেটে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তার ভিতরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য এর ভিতরে কিছুটা পানি দিয়ে দেবো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সত্যি কথা বলতে মশলা যত কষাবে ততই কিন্তু খাবারটা টেস্টি হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তার ভিতরে দিয়ে দিলাম পটল আর আলু। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দেবো পটল আর আলু সেদ্ধ হওয়ার জন্য। এভাবে তোমরা একবার রান্না করে দেখো, রান্নাটা খুবই ভালো হয় আর খেতেও খুব মজার হয়। ঢাকনাটা উঠিয়ে দেখলাম আলু আর পটল ভালোই সেদ্ধ হয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। তারপর আরও কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব, তারপর এটা আমি উঠিয়ে নেব। এভাবেই আমার রান্নাটা শেষ করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যেও, আর ভিডিও যদি ভালো লাগে like, comment, share করে যেও।